ইরি ক্ষেত কৃষকদের পরিশ্রমের কারণে এত বড় বিশাল চক তারা কত পরিশ্রম করে তা একমাত্র যে কৃষক করে তারাই বুঝে। কৃষকরা যদি শস্য উৎপাদন না করে তাহলে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, যে কোনো দেশেরই। এই জন্য প্রত্যেকটি সরকারের অবশ্যই কৃষকদের প্রতি আলাদা একটা সুনজর থাকা উচিত বা দায়িত্ববোধ বলে আমি মনে করি।